আসসালামু আলাইকুম। আমরা একটি ইঞ্জিন চালিত মিশুক গাড়ির ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। এখানে অনেকগুলো ইঞ্জিন চালিত মিশুক গাড়ি আছে, গাড়িগুলো বিক্রয় করা হয়। এই যে আমাদের গ্যারেজ, গাড়িগুলো এইভাবেই সেটিং হয়। আমরা দেশে বিভিন্ন স্থানে গাড়িগুলো সেল করে থাকি, আপনারাও যোগাযোগ করে নিতে পারেন। নতুন হবে, রিকন্ডিশন হবে। আমাদের ইঞ্জিন দেওয়া হয় একশো সিসি, একশো দশ সিসি, জাপানি আশি সিসি, আট সিটার নয় সিটার গাড়ি আছে। যারা ইঞ্জিন চালিত মিশুক গাড়িগুলো কিনতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখানে দেখেন এই গাড়িগুলো সবই কমপ্লিট হবে, অনেকগুলো গাড়ি আছে, সবই ফ্রেশভাবে কাজ হচ্ছে। যারা এই ধরনের ইঞ্জিন চালিত মিশুক গাড়ি কিনতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখানে বিভিন্ন ইঞ্জিন চালিত মিশুক গাড়ি তৈরি হয়। যারা ভালো গাড়ি কিনতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখানে খুবই ভালো গাড়ি পাওয়া যায়। আমাদের ঠিকানা খালিশপুর, মহেশপুর, ঝিনাইদহ। আসসালামু আলাইকুম।